2011 সালে তৃণমূল ক্ষমতায় এসছেন, তারপরের থেকে এই সরকার প্রকল্প ঘোষণাতে নোবেল পাওয়ার মতো ভূমিকা পালন করেছে। প্রকল্প ঘোষণা করতে মানে ট্যাক্স লাগে না, তাই প্রকল্প ঘোষণা করে দিল। এই সময়কালের মধ্যে গোটা রাজ্যে বহু প্রকল্প ঘোষণা হয়েছে। ঢালাও করে মুখ্যমন্ত্রী পথশ্রী প্রকল্পও ঘোষণা করেছিল। আজকে গোটা পশ্চিমবাংলায় বুথ এলাকাগুলোতে যান, অঞ্চল ধরে যান, ব্লক ধরে যান, রাস্তাঘাটের কি অবস্থা, প্রিন্ট মিডিয়া, প্রেস মিডিয়া প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে আজকে রাস্তাঘাটের যে বেহাল দশা তা তুলে ধরেছে। এই প্রকল্প এলাকায় তৃণমূল কর্মীদেরকে আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার একটা প্রকল্প বলে আমরা মনে করছি। কারণ একটা বুথ এলাকায়, একটা এলাকায় উন্নয়নের জন্য বামফ্রন্ট সরকারের আমলে যে ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থা ছিল, সে পঞ্চায়েতের মাধ্যমে কাজ করলেই এলাকায় উন্নয়ন হয়। পঞ্চায়েতের টাকা লুট করে যদি থাকে তাহলে তার উন্নয়ন তো কোনোদিন সম্ভব নয়। তো এ প্রকল্পও তো সে পঞ্চায়েতের মাধ্যমেই হবে বুথ এলাকায়। তাহলে নতুন করে এই প্রকল্পের আবার কোন মানে হয়? এটা কিছু নয়, ভোটের আগে একটা চমক পশ্চিমবাংলার মানুষকে দিতে চাইছে। আর বুথ এলাকায়, অঞ্চল এলাকাতে যারা তৃণমূলের নেতা কর্মী আছে তাদেরকে বাড়তি সুবিধা পাইয়ে দেওয়ার অর্থনৈতিকভাবে একটা পদক্ষেপ বলেই আমরা মনে করছি। দুয়ারে সরকার এটার একটা গিমিক ছিল। দুয়ারে সরকারে যতগুলো প্রকল্প ছিল সব প্রকল্পের সুবিধা কি মানুষ পেয়েছে? সব প্রকল্পের সুবিধা তো মানুষ পায়নি। ওখানে বলা হতো কাউরি বিদ্যুৎ বিল নিয়ে কোনো সমস্যা হলে দুয়ারে সরকারে গেলে সমাধান হবে। এরকম অনেক উদাহরণ আছে আমাদের এলাকাতেই, যে দুয়ারে সরকারে ভুতুরে বিল এসছে, ওখানে দরখাস্ত করেছে, সমাধান হয়নি। এরকম অনেক প্রকল্প আছে যে দুয়ারে সরকারের। ফলে দুয়ারে সরকার প্রকল্পও রাজ্য সরকার ব্যর্থ হয়েছে, তার জন্যই নতুন করে এই ধরনের প্রকল্প নিয়ে আসতে হচ্ছে। আসলে এই সরকারটা 11 সালে আসার পর থেকে সর্বক্ষেত্রেই ব্যর্থ। আমার নাম আমিনুল হোসেন মিয়া, আমি সিআইটিইউ মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য।